আমি অথবা আমার ফ্যামিলির কোনো মানুষের কোনো একটা বিপদ হওয়ার আগে আমি কিভাবে যেন সেই জিনিসটা আগে থেকে আন্দাজ করতে পারি। আর আমার প্রচণ্ড পরিমাণ মানসিক টেনশন হয়, অস্থিরতা কাজ করে, কিন্তু এক্সাক্ট তো আসলে বুঝি না যে কি হতে পারে।
আজকে সকাল থেকেই মনটা কেমন যেন মানে অস্থিরতা একটা কাজ করতেছিল, মনের মধ্যে খচখচ করতেছে। একে তো আমি অসুস্থ, দ্বিতীয়ত আরও কেন যেন আমার বিভিন্ন রকমের টেনশন হচ্ছিল, দুশ্চিন্তা হচ্ছিল, মানে কেমন যেন লাগতেছে, আমি এটা আসলে বুঝাই বলতে পারবো না। তো এই জন্য সারাদিন আমি কোনো ভিডিও করিনি, জাস্ট ইফতারের সময় একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম। মনে হলো সারাদিন কোনো কিছুই তো শেয়ার করিনি, তো সন্ধ্যা থেকে না হয় একটু ব্লগটা কন্টিনিউ করি, তাহলে অন্তত ছোট হলেও আপনাদের সাথে একটা ভিডিও দিতে পারবো। আর যেই দিন আসলে এরকম অস্থিরতা কাজ করে ওই দিনই কোনো না কোনো একটা বিপদের নিউজ আমি পাই, যার কারণে আমার আরও বেশি টেনশন কাজ করে। কারণ যখন আমার সাথে এরকম কিছু ঘটে তখনই আমি এরকম খারাপ কোনো কিছুর সম্মুখীন হই। আমার গলার প্রবলেমের জন্য হয়তো ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, একটু কষ্ট করে শুনে নেবেন। তো যাই হোক, ওই দিন হচ্ছে ইফতারে আমরা একেবারেই অল্প মানুষ ছিলাম, নায়না ছিল না, তারপরে হচ্ছে আব্বু ছিল না, তারপরে আফিফের আব্বুও আসে নাই। তো ওর হচ্ছে যদিও আজকে হচ্ছে বন্ধের দিন, বাট তারপরেও হচ্ছে ওর অফিসের কাজ ছিল, সেই জন্য ওর যেতে হয়েছে। আর এই তো মানে কাশিও লেগে আছে, গলা ব্যথাও আছে। তো চিন্তা করছি যে আমি অন্য জায়গায় আরেকটা ডাক্তার দেখাবো, সেই চিন্তা ভাবনাই চলছে। ইচ্ছা আছে একটু গভর্নমেন্ট জায়গায় গিয়ে ডাক্তার দেখানোর, যে আসলে যেহেতু কয়দিন পর পরেই মানে গলার এই প্রবলেমটা হইতেছে এবং ডাক্তারও বলছে যে এটা যেহেতু অ্যালার্জি থেকে প্রবলেমটা, তো এটা আসলে ওইভাবে অ্যাভয়েড করার মানে কোনো ওয়ে নাই, কম বেশি আপনার এটা হবে বা আপনাকে এই অসুখটা নিয়ে ভুগতে হবে। তো যাই হোক, সেই জন্য ওই যে আমি বলি না যে আমার যে রোগী হয় মানে আল্লাহ পার্মানেন্ট দিয়ে দেয়, মানে সেটা একেবারে সলিউশন হবে না, এরকম একটা ব্যাপার। আল্লাহ নাকি তার যেই বান্দাকে অনেক বেশি ভালোবাসে তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা নেয়, আর বিপদ আপদে ধৈর্য ধারণ করতে বলে বা ধৈর্য পরীক্ষা নেয়। তো জানি না আমার এই ধৈর্য পরীক্ষা কবে শেষ হবে। আবরার চোখ একটা অনেক বেশি ফুলে গেছিলো, এখন একটু কিছুটা কমেছে। মানে এর আগে দুই ছেলের মানে চিকেন পক্স হয়ে, তারপর আমার ভাইয়ের হয়েছিল, বোনের হয়েছিল, খুবই মানে বাজে একটা সিচুয়েশন গেছে। তো মানে একটার পর একটা আসলে চলতেছে আর কি। এর মধ্যে আমি আবার অসুস্থ, তার মধ্যে রাতে এরকম একটা মানে জিনিসে হবে, মানে এটার সম্মুখীন হইতে হবে আমি আসলে বুঝতে পারিনি। তো ও বলেছিল কাজ হয়তো আগে ভাগে শেষ হয়ে গেলে ও একটু আগে ভাগে আসবে। আর যেহেতু শুক্রবার ছিল, তো আফিফ বলতেছিল যে শুক্রবার আমাদের বাবা তো ঘুরতে নিয়ে গেল না, তো ওর বাবা বলেছিল যে রাতে চেষ্টা করবো আগে আসার, আর আসলে বাচ্চাদের নিয়ে একটু বের হব। তো সে বাসায় আসলো এই অবস্থা হয়ে, মানে কি আর বলবো, মানে অন্য বাইক নাকি জোরে যাচ্ছিল, তো তাকে সাইড দিতে গিয়ে ওর বাইক পিছলিয়ে গেছে বা কিছু একটা, আসলে অ্যাক্সিডেন্ট তো ওইভাবেই হয়ে যায়। তো ও হচ্ছে শরীরের কয়েক জায়গাতেই ব্যথা পাইছে।
বিশেষ করে মানে ডান হাতের কনুই, তারপরে কাঁধে, এখানে মানে উপরে অতটা ইনজুরি না হলেও মানে ওই যে ছেঁচা খাওয়া বলে না, ওরকম একটা ব্যাপার হয়েছে আর কি। আর এই যে গেঞ্জি গায়ে ছিল, গেঞ্জি একদম ছিঁড়ে ফুটা হয়ে তারপর হচ্ছে গিয়ে হাতের ওখানকার মানে চামড়া উঠে গেছে, কোমরে উঠছে। তো এরকম বেশ কয়েক জায়গায় হয়েছে এবং পায়েও হয়েছে। সেটা তখন আমি যখন ভিডিও করছি ওই সময় দেখিনি, পরে দেখলাম যে পাও মনে করেন জিন্স প্যান্ট, তাও জিন্স প্যান্ট এক জায়গায় ছিঁড়ে গেছে, আর ঘষা লেগে আঁঠুর দিকে পায়ের নিচের দিকের কিছু জায়গায় মানে চামড়া উঠে গেছে। আর পুরো শরীরটাই তো একটা মানে এত বড় একটা মানুষ পড়ে গেলে তাও রানিং অবস্থায় বাইক থেকে যা হয় আর কি। তো তো এই ভিডিওগুলো অবশ্য করা হয়েছিল যে মানে ওই বলতেছিল যে ওর অফিসে ছবি দিবে বা ভিডিও দিবে, সেই পারপাসেই করা। তো যাই হোক, তারপরে ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি বা কথাগুলো কিভাবেই বলবো ভিডিও না থাকলে। তো এরপরে আমি ওই যে একে একে এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। বাসায় কয়েকদিন আগেও মানে হচ্ছে গিয়ে ওই রিক্সার সাথে পায়ে লেগেছে, ডান পায়ে লেগেছিল পায়ের পাতায়, ওইটাও একদম ইনফেকশন হয়ে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, পা নিয়ে হাঁটতে পারতো না এমন অবস্থা। সেটা নিয়েই অফিস টফিস সব করছে। তো এখন আবার হচ্ছে গিয়ে হাতে পায়ে এই অবস্থা। তো আসলে কি বলবো আমি জানি না, আজকে আবার এই ভিডিও দেখা যায় কি ইউটিউব ফেসবুক থেকে মানে নিষেধ আছে, মানে রক্তক্ষরণের কোনো ভিডিও দেয়া। তো আমি জানি না ভিডিওর জন্য পরবর্তীতে কি হবে, তারপরে একটু শেয়ার করলাম। তো এই জন্য বাসায় ওই যে বললাম না, মানে একটা না একটা লেগেই থাকে, এই জন্য বাসায় প্রবিসেপ, গজ কাপড়, মানে যা যা লাগে ড্রেসিং করতে সব কিছু বাসায় এনেই রাখা হয়েছে। কি করব, কারণ আগে তো হুটহাট করে একটা বিপদ হতো কয়েক বছর একবার, আর এখন তো এক বছরের মধ্যে কয়েকদিন পর পরই একটা না একটা হচ্ছে। তো আবরার হচ্ছে তার বাবার হাতে ফু দিয়ে দিচ্ছিল ছেলেটা। তারপরে ওর বাবাকে বলতেছিল তুমি কি খাবা, তোর আব্বু বললো ছোলা খাবো, এই জন্য মুড়ি দিয়ে সে আবার মেখে তার বাবাকে খাওয়াই দিতেছে। তো আবরারের এইদিকে হচ্ছে মায়া বেশি, মানে ও মায়া দিতেও জানে আবার মায়া নিতেও জানে, এরকম একটা ব্যাপার। আর আফিফ আবার একটু চাপা স্বভাবের।
তোমার বাবার জন্য মন খারাপ হয়েছে, কষ্ট লাগতেছে? মন খারাপ কেন, বাবা ঠিক হয়ে যাবে মা, তুমি দোয়া করে দিও, ঠিক আছে? এটা দেখার পরেই ওর খারাপ লাগতেছে, ওর মন পুরো ছোট হয়ে গেছে, ইমোশনাল বেশি, মার মতো না বাবার মতো। কিছু হবে না, ঠিক হয়ে যাবে, তুমি দোয়া করে ফুদিয়ে দিও আবার, ঠিক আছে? ঢাকা আসার পর থেকে মানে কেমন যে একটা সিচুয়েশন যাচ্ছে আমাদের, মানে বলে শেষ করতে পারবো না। একটা না একটা, একটা না একটা বিপদ। জানি না আল্লাহ কেন এত ধৈর্য পরীক্ষা নিতেছে, আল্লাহ আসলে কি ভালো চাইতেছে কিছুই জানি না।
সিলেটের এত বছরের সংসারে বা মানে যেগুলো হয় নাই, এই 1-1.5 বছর ঢাকা আসার মধ্যে এর থেকে বেশি হয়েছে। একটা না একটা আপদ বিপদ লেগেই আছে, লেগেই আছে। জানি না মানুষের নজর লাগছে না কি লাগছে না কি হয়েছে, মানে সে ভালো হয় তো সে অসুস্থ হয়, একজন রেখে একজন, একজন রেখে একজন। অসুস্থতা, আমার নিজেই তো অসুস্থ, গলায় যে অবস্থা, আমি সারাদিন আজকে আমার কোনো কিছু ভালো লাগে নাই, ভিডিওই করি নাই। ইফতারের সময় খালি ওই যে জাস্ট একটুখানি মানে ভিডিও করছিলাম, আর সারাদিন আমি কোনো ভিডিও করি নাই, ভালোও লাগতেছিল না আমার। আজকে যদিও হচ্ছে গিয়ে মানে ওর অফিস নাই, বা তারপর অফিসিয়াল কাজের জন্য ওর সারাদিনই বাইরে থাকতে হয়েছে। বলছিল যে আরও আগে বাসায় আসবে, একটু বের হবে আফিফ আবরার আমাদের সবাইকে নিয়ে, কিন্তু আগে আসতে পারে নাই। আসতে আসতে সেই 10:30টায় বেজে গেছে বাসায়। তো বলে নাই, বাইরে থাকতে আমার ফোন দিয়ে বলে নাই, আমি ফোন দিছি কই আছে, বলতেছে তো কাছাকাছি চলে আসছি, বাসার কাছাকাছি। তখন আমার বলে নাই, বাসায় ঢুকছে, ঢোকার পরে দিয়ে এই অবস্থা। তো পরে আর কি বলবো, কি হয়েছে বলো,
কিছু পাইছো?
কি কি পাবো? এই অবস্থার মধ্যেও এসে সে আমার সাথে দুষ্টামি করতেছে। মানে তার কথা হচ্ছে ভিডিওতে যে আমি বলতেছি এতে কি লাভ হয়েছে, কিছু পাইছো, এটা বলতেছিল। তো যাই হোক, তো সে বোঝানোর চেষ্টা করতেছে তার কিছুই হয় নাই বা এরকম একটা ব্যাপার, কিন্তু আমি তো কিছুটা হলেও অনুমান করতে পারতেছি। তো আবরার একটু পরপরই এসে বাবাকে ফু দিয়ে দিতেছে, তারপর বলে ব্যথা নাকি, তারপরে একটু পরে সে আবার বলতেছে আপ ডাউন করো, মানে একটার পর একটা সে করাইতেছে। আর আফিফ হচ্ছে আবরারের এই কাণ্ড দেখে সেটা আবার ভিডিও করতেছে, মানে বাবার জন্য তার এত ভালোবাসা যে দেখাইতেছে। আর আমার হচ্ছে গিয়ে মানে ফ্যামিলির কারো কোনো কিছু দেখলে আমার সাথে সাথে বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়, মানে হাত পা কাঁপতে থাকে, মনে হয় প্যানিক অ্যাটাক হলে যেরকম হয় না ওরকম হতে থাকে। আমি একেবারেই নিতে পারি না মানে কারো কিছু হলে। তো ও উল্টা আমাকে স্বাভাবিক করার চেষ্টা করতেছে, কিন্তু ওই যে দেখেন হাত কিন্তু তুলতে পারতেছে না, ওর কষ্ট হইতেছে, কিন্তু বুঝাইতেছে তার কিছুই হয় নাই। মানে এরকম একটা বিষয়, মানে যতক্ষণ সে সহ্য করতে না পারবে আর কি ততক্ষণ কোনো কথা নেই, আর যখন পারবে না তখন গিয়ে একটু বলবে, এরকম হচ্ছে বিষয়। তো আমি তখনই বলছি যে চলো ডাক্তারের কাছে যাই, এক্স রে করাই, দেখাই কি অবস্থা। সে কিছুতে যাবে না ডক্টরের কাছে, বলতেছে এটা কিছুই না, রাতে গেলেই ঠিক হয়ে যাবে, একটা নাপা খেলেই ভালো হয়ে যাবে, এসব বলতেছিল আর কি। তো কোনোভাবে আমি হচ্ছে বলতেছে এখন অনেক রাত হয়ে গেছে, এখন আর ডাক্তারের কাছে যাইতে হবে না, মানে কোনোভাবে তাকে আমি ডক্টরের কাছে নিতে পারি নাই।
তো আমি বললাম তাহলে অন্তত নাপা তো খাও, নাপা খেলে তো কিছুটা ব্যথাটা কমবে, সেটা খেতেও সে রাজি না। ও ওরকমই করে, মানে ভালোর ভালো আর হচ্ছে ঘাটতেরার ঘাটতেরা, মানে এত ঘাটতেরা মানুষ হয়তো খুব কমই আছে ওর মতো। কিন্তু এমনিতে ওই যে বলেন, আপনারা যেভাবে বলেন যে ভাইয়া অনেক সরল সোজা মনে হয় সহজ, হ্যাঁ সহজ, কিন্তু সহজ মানুষ যখন ঘাটতেরামি করে তাদের দেখবেন কোনো কিছু দিয়েই কিছু করতে পারবেন না। তো ও হচ্ছে ঠিক তেমন স্বভাবের মানুষ, মানে এই ভালো তো এই খারাপ, ঠিক আছে। তো যাই হোক, এদিকে আবরার হচ্ছে গিয়ে তার বাবাকে আপ ডাউন করাইতেছে, মানে ওই স্কুলে যে অ্যাসেম্বলি করে যা যা শিখছে সেগুলো করাইতেছে, মানে ও দেখতেছে বাবার হাত ঠিক আছে কিনা, মানে এইটুকু বাচ্চা, বাট তারপরে সে বাবাকে খুশি করার চেষ্টা করতেছে। তারপরে ও খুব মানে টেনশনে পড়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, মানে বাবার হাতে কি হইলো। তো আমাকে বলতেছে বাবা কি হুন্ডা চালাইতে পারবে, আমাকে জিজ্ঞেস করতেছে। আমি বলছি, হ্যাঁ পারবে তো, তোমাকে ঘুরতে নিয়ে যাবে। তো সেই জন্য বাবার সাথে এগুলো বলতেছে আর ঠিক করতেছে। ওদিকে আমি আফিফকে বলি তুমি কি করো, তো সে বলতেছে আমি ভিডিও করতেছি। তো এই কাপায় টাপায় সেই বসে বসে ভিডিও করছে আর কি। তো ভাবলাম যাক, ভিডিও করাতে একদিকে ভালো হয়েছে, সেটার সাথে আপনাদের সাথে এখন কথাগুলো বলতে পারতেছি আর কি। তো একটা না একটা আসলে বিপদ, অসুস্থতা, এটা সেটা আসলে লেগেই আছে। তো যাই হোক, আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই সেটা আমাদেরকে দিবেন। আর হচ্ছে গিয়ে যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই দোয়া করবেন যাতে হচ্ছে গিয়ে সব কিছু মিলায় আল্লাহ ভালো রাখে, আল্লাহ ধৈর্য পরীক্ষা একটু কমাই দেয়। আর ভালো লাগতেছে না আসলে। তো এরপরে ও বসলাম, যেই কাজটা প্রতিদিন ও করে দেয়, ওকে ভাত খাইয়ে দেয়, মানে ও ভাত খাইয়ে দেয় আমাকে, আজকে সেই কাজটা আমি করতেছি। বাট এটা খুশিতে যদি করতাম তাহলে সমস্যা নেই, বাট ওর হচ্ছে হাতে তুলে খেতে কষ্ট হবে, এটা বুঝতে পারতেছিলাম আমি, ঠিক আছে। তো সেই জন্য সে ঘুরায় বলতেছে আজকে বউ খাওয়াই দিলে ভালো হয়, কিন্তু ও যে মানে খাওয়া মানে হাত তুললে খেতে ওর কষ্ট হবে সেটা বুঝাবে না, বলতেছে তুমি খাওয়াই দাও তাহলে ভালো লাগবে, এটা বলতেছে। তো এটা থেকে আসলে বোঝা যায় যে হচ্ছে গিয়ে ওর মানে ডান হাত দিয়ে কাজ করতে বা তুলে খেতে সমস্যা হইতেছে। বাট তারপরও এই লোককে আমি কোনোভাবে আটকায় রাখতে পারবো না, কারণ এ দেখা যাবে সে অসুস্থ থাকলেও সে অসুস্থতা নিয়েই বলবে আমি অফিস করব, আর তখন জিনিসটাকে সে আরও বাড়াবে। তো এরকম বিগত দিনও ছোট ছোট যে সমস্যা টুকটাক হয়েছে, যে দেখা যায় যেটা একদিন রেস্ট নিলে সেটা খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়, সেই জিনিসটা সে রেস্ট না নিয়ে সেটারে মানে ছোট একটা ঘাড়ে ইনফেকশন করে ধুলাবালি দিয়ে আরও বাড়িয়ে পরে হচ্ছে 21 দিন অ্যান্টিবায়োটিক খেয়েও কমাতে পারে না। তো যাই হোক, এই হচ্ছে তার অবস্থা। তো একদিকে যেমন ভালো, একদিকে তেমন অতিরিক্ত মানে উদাসীন নিজের প্রতি। এই জিনিসটার জন্য মাঝে মাঝে না রেগুলারই ওর সাথে আমার খুবই লাগে, আমি বুঝায় উঠতে পারি না যে যত যাই হোক না কেন সবাইকে ভালো রাখতে হলেও আগে নিজে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। তো যাই হোক, কিছু বলার নাই। আপনারা একটু সুন্দর সুন্দর পরামর্শ দিন, ভাইয়ারে বুঝায় কয়েকটা কমেন্ট করে না, আমি কমেন্টগুলো ওরে দিয়ে পড়াবো, তাও যদি সে একটু শোনে।
আর আমিও যদি অযৌক্তিক কিছু বলে থাকি সেটাও বলবেন, তাহলে সে বুঝতে পারবে যে না, কার ভুলটা কোথায় আসলে। তার আসলেই নিজেকে আরেকটু টেক কেয়ার করা উচিত, সেও তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, ভালো থাকেন সবাই, দেখা হবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সবাই প্লিজ দোয়া করবেন। আল্লাহ হাফিজ।